বীরভূমের সিউড়ির তিলপাড়া ব্যারেজ উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের সড়ক যোগাযোগের গুরুত্বপূর্ণ সেতু, যার দশা এখন বেহাল। ময়ূরাক্ষী নদীর উপর 1949 সালে নির্মিত এই ব্যারেজের ডাউন স্ট্রিমের অংশ ভেঙে গেছে, নিচের কাঠামো চূর্ণ বিচূর্ণ। দীর্ঘদিনের অবহেলা ও ঝাড়খণ্ড বীরভূমের অতিরিক্ত বৃষ্টির জেরে মেরামতের কাজেও বাধা। কলকাতা থেকে আধিকারিকরা পরিদর্শনে এসে মেরামতির অগ্রগতি পর্যালোচনা করেছেন। জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ জানান, দ্রুত কাজ চলছে, তবে বৃষ্টি চ্যালেঞ্জ সৃষ্টি করছে। গাড়ি চালকরা দুর্ঘটনার আশঙ্কায় উদ্বিগ্ন। সেচের জন্য জল সরবরাহ ব্যাহত। প্রশাসন যান নিয়ন্ত্রণে বিকল্প ব্যবস্থা নিচ্ছে। আধিকারিকরা রাজ্য সরকারকে প্রতিবেদন দেবেন। ব্যারেজ পুনরুদ্ধার সম্ভব কিনা তা নিয়ে উঠছে প্রশ্ন।
অবস্থা খুবই খারাপ। এদিকে আর পানি মানি ছাড়ে না, ওইদিকে ছাড়ছে।
এখনো দেখা শেষ হয়নি, দেখছি তো।
কি অবস্থায় রয়েছে এখনো পর্যন্ত যতটা দেখলেন?
বাস্তবে দেখলাম অবস্থা ভালো নয়, রিপেয়ারিং ওয়ার্ক করা চলছে, চেষ্টা করছি আমরা, মাটিটা দেখি তারপরে হবে।
আজকে
ফাটলের যে বিষয়টা, এটা কি আছে?
কোনটা?
ফাটলটা তো আছে।
ফাটল সমস্যা হচ্ছে ফ্লোর থেকে গেটটা একেবারে নেমে গেছে, সমস্যা হচ্ছে এইটা। এইটাকে ভর্তি করাটাই আপাতত হচ্ছে গিয়ে চ্যালেঞ্জ, দেখা যাক। চলুন।
হয়ে গেছে। তারপরে এরকম অবস্থা, কি বলবেন?
হয়ে গেছে।
ঝুঁকিপূর্ণ ব্রিজ বলতে ব্রিজ অনেকদিন আগে সংস্কার হওয়ার কথা ছিল। একটু আগে জানতে পারলাম যে 30 কোটি টাকা নাকি ইতিমধ্যেই কাজ হয়েছে। তো কি কাজ হয়েছে আমরা দেখতেই পাচ্ছি, সেই কাজ কোথায় হয়েছে, কিভাবে হয়েছে বা কত টাকার কাজ হয়েছে কিছুই বোঝা যাচ্ছে না। এখন তো আমরা যেটুকু দেখতে পাচ্ছি যে খুবই ঝুঁকিপূর্ণভাবে যান চলাচল করছে, ব্রিজের অংশ ফেটে পড়েছে, ব্রিজের পিলার ফেটে গেছে, ব্রিজের সাপোর্ট গার্ড ভেঙে গেছে, তারপরে ঝুঁকিপূর্ণভাবে মানুষ বাধ্য হয়ে যাতায়াত করছে উপায় না থাকার জন্য। হ্যাঁ, জল দেখুন, বর্ষাকালে যদি প্ল্যান মাফিক কাজ যদি না হয়, যদি বর্ষা জল ছাড়ার সময়ে যদি সেখানে কাজ শুরু হয় তাহলে এই অবস্থাই হবে। কারণ দেখুন, আমাদের সরকারের তো পরিকল্পনা বলে কিছু নেই, যখন যেটা ইচ্ছা হয় উঠলো বাই তো আমরা কটক যাই। তো সেই অবস্থা হওয়ার জন্য ব্রিজের মেশিনগুলি ভেসে গেছিল। কারণ বর্ষাকালে যদি কোনো রিভার বেডে মেশিন থাকে, সে মেশিন তো ভেসে যাওয়াটাই স্বাভাবিক, তো অস্বাভাবিকতার কিছু নেই।
এটা হচ্ছে উত্তরবঙ্গের যাওয়ার পথ, যদি কোনো সমস্যার সম্মুখীন হয় বা নষ্ট হয়ে যায় তখন?
দেখুন, হয়তো বিকল্প কিছু ব্যবস্থা হবেই তখন, কিন্তু আমার মনে হয় যে আগে থাকতেই সেই ব্যবস্থাগুলি করে রাখা উচিত। কারণ যদি আমাদের এই ব্রিজটা যদি ভেঙেই যায় বা কিছু হয়ে যায়, তাহলে শুধুমাত্র আমাদের বীরভূম নয়, সঙ্গে মুর্শিদাবাদ, মালদা অবধি মানুষ অসুবিধায় পড়বে।
এই জিনিস যদি ভেঙে যায়, অনেক মানুষের তো রুজি রুটি বন্ধ হয়ে যায়।
রুজি রুটি তো বটে, কারণ আমাদের এই ব্রিজের উপর নির্ভর করে প্রচুর মানুষ সিউড়িতে তাদের মালপত্র নিয়ে এসে সাপ্লাই করে, অনেক শাকসবজি তারা এদিক থেকে নিয়ে এসে আমাদের সিউড়ি বাজারে বিক্রি করে। রুজি রুটি থেকে শুরু করে মানুষের চিকিৎসা ব্যবস্থা, প্রশাসনিক কাজকর্ম সবকিছুই ব্যাঘাত হবে এই ব্রিজটা যদি না থাকে। তো চাইছি বলতে নতুন ব্রিজ হোক।
এটাই।
এই ব্রিজটা যা অবস্থা দেখলাম, এটাতে রিপেয়ার করে করে আর সম্ভব নয়। এর আগেই যদি 30 কোটি টাকা কাজ করার পরেও যদি এই অবস্থা হয়, তার মানে এটা আনরিপেয়ারেবল ক্ষতি এটা হয়ে গেছে। তো নতুন করে ব্রিজ হওয়াটাই মনে হয় ভালো হবে।
আপনার নাম?
আমার নাম সুমন মুখার্জি, স্থানীয় বাসিন্দা।
আমাদের মাঝে মাঝে আমাদেরকে বুঝবে না।
আমরা যাই।
কোম্পানি জবটা।